সকাল আমার পার্সেল চলে এসেছে, দেখুন। আমি কিছু অর্ডার করেছিলাম, তো এটা আমার জন্য নয়, এটা আমার ডগের জন্য। অনেক কীটাণু হয়তো গায়ে, তো এটা মাঙিয়েছিলাম মেশো থেকে, তা চলে এলো। আজকের এদের চান করানো হবে। দেখুন, এর সাথে খুব সুন্দর জিনিস দিয়েছে, দেখুন। হ্যাঁ, তোকে আর ছোবড়া দিয়ে চান করাতে হবে না। এটা তো ছোবড়া চলে এসছে নতুন, আগে এরকম দিত না, হ্যাঁ, এখন নতুন দেখিয়ে দিয়েছে। দেখুন খুব সুন্দর। আর হাত দিয়ে ঘষতে হবে না, ছোবড়াও দিয়ে ঘষতে হবে না। আপনার দেখাচ্ছি, এই দেখুন, খুব সুন্দর। অ্যানি, তোর গিফট চান করানোর। ये देख एनी, देख क्या है ये तुम्हारे लिए है, देखो। ऐसे ऐसे करके, ऐसे ऐसे करके एनी को नहाना है। हाँ एनी।